আজ সারাদিন সুন্দর সুন্দর ভিউ, তার সাথে মজা মস্তি আনন্দ আর কি খাওয়া দাওয়া করলাম, তো চলো এক ঝলকে দেখে নাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। চলে এলাম তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো কি চলো স্কিপ না করে ফটাফট লাইক দিয়ে দাও, আর যে যেখান থেকেই দেখো অবশ্যই ভিডিওতে মতামত তোমাদের জানিও, ভালো লাগলে অবশ্যই বিশেষ করে। আর যারা একদম নতুন তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মেনুতে আছে চিকেন আর পটল ভাজি। তো চলো দেখতে থাকো। তো প্রথমেই আমি আলুগুলো সুন্দর করে কেটে ক্লিন করে নিয়ে ভাজা চাপিয়ে দিয়েছি। আর আজকে সারাদিন খুব আনন্দ উপভোগ করেছে আমার মামুনি, দুই মামুনি। তো একদম স্কিপ করো না। আমি দুদিকে চাপিয়ে দিয়েছি, একদিকে ভাত আর একদিকে আলু ভাজি। তো এই আলু ভাজি দিয়েই আজকে আমার চিকেনটা রান্না হবে। দেখো আলু ভাজাটা প্রায় শেষ। একটা হাঁড়ি বসিয়ে দিলাম, তারপরে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি সাধারণত সর্ষের তেল দিয়েই রান্না করে থাকি। তো দেখো তেল দেওয়ার পর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ততক্ষণ ফ্রাই হোক। দেখো প্রায় ফ্রাই হয়েই এসেছে। তো এই পর্যায়ে আমি চিকেনটা ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। তো এবার আমি দিয়ে দিলাম ওই তেল ও পেঁয়াজের মধ্যে। তো এইভাবে তোমরা রান্না করে দেখো, চিকেন ভাজা করেও রান্না করা হয়, আবার প্লাস এরকম টাটকাও রান্না করা হয়। দুটোই কিন্তু স্বাদ একটু ভিন্ন ভিন্ন হয়। তো সব রকমই রান্না করে দেখা দরকার কেমন লাগছে খেতে। তো এই পর্যায়ে আমি সব মশলা দিয়ে দিলাম, হলুদ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, জিরে, গোল, ধনে একদম মিক্সড করা আছে একসাথে। তো আমি এটা বাড়িতেই করে থাকি। আর লবণ দিয়ে দিলাম। তো সব মিলিয়ে এবার আমি কষতে থাকবো। একটু কষার পর দেখো দুটো তেজপাতা, দুটো এলাচ আর এক টুকরো দারচিনি দিয়ে দিলাম, কেননা চিকেনের ফ্লেভারটা ভালো আসার জন্য। তো এইভাবেই তোমরা বাড়িতে রান্না করে খেও। যারা নতুন তাদের জন্য তো একদম খুব সুন্দর একটা রান্না। তো দেখো প্রায় রান্নাটা হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। মাংস যে কোনো মাংসই হোক, বিফ হোক, মাটন হোক বা চিকেন, একটু কষলে না তার স্বাদটা দারুণ হয়।
তো আর এইভাবে চিকেন হলে ঠিক হাতাটা মধ্যিখানে দিয়ে এইভাবে নাড়ানাড়ি করলে তো দেখবে একটাও চিকেন খুলে যাবে না, আর অন্যভাবে করলে খুলে যায়। আর এই যে পাথরটা দেখছো, এটা হলো আমার বিশেষ একটা যন্ত্র বললেই চলে। তো আমি যখন রান্না করি একটু কাছে গিয়ে হাতা নাড়তে হয়, তো এটা গার্ড দেওয়ার জন্য আমি ব্যবহার করি। তোমরা যারা আগুনের তাপ সহ্য করো অবশ্যই এই গার্ডটা ব্যবহার করতে পারো। তো খুব সুন্দর একটা, পাগুলো যে আমাদের খুব গরম হয়ে যায় সেটা আর হবে না। অবশ্যই এই জিনিসটা ব্যবহার করো, অনেকে জানেই না, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আমি আমার ফ্রাই করা আলুগুলো একদম চিকেনের ওপর দিয়ে আর একবার ভালো করে কষিয়ে নেব। তারপরেই আজকের মতো আমার রান্না রেডি। বাকি যে পটলটা রেডি করে রেখেছিলাম সেটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তো যাই হোক, আজকের মতো আমার রান্না শেষ। তো দেখো রান্না শেষ করে দেখছি খুব বৃষ্টি পড়ছে। তো আমার মামনি দেখো বৃষ্টিতে একদম ভিজতে শুরু করে দিয়েছে। তো বৃষ্টি পড়লেই না খুব ব্যস্ত করে ভিজবে বলে, তো মানা করলেই কানতে বসে পড়ে। তো সেই জন্য আর কিছু বললাম না। দেখো বৃষ্টিতে কেমন আনন্দ উপভোগ করছে। তো ছোটোবেলায় তোমরা কারা কারা এইভাবে বৃষ্টিতে আনন্দ উপভোগ করেছো অবশ্যই কমেন্টে জানিও। তো আমাকেও কিন্তু বেশ ভালো লাগে বৃষ্টিতে ভিজতে। তো এইভাবে আমারও মনটা হয় যে একটু বৃষ্টিতে ভিজি। আর আমার মামুনি বৃষ্টিতে ভিজবে আর পরের দিন শরীর খারাপ হবে, তো এটা তো ধরুন ধরা, তার সত্ত্বেও বৃষ্টিতে ভেজা ছাড়বে না। তো আমি আর কিছু বলতে পারি না, ছোটোবেলায় সবাই এরকম করে, একটু একটু ছাড় দিতেও হয়, কি বলো তোমরা? ঠিক বললাম তো? তো এইভাবেই আনন্দ উপভোগ করার পর খা গোসল সেরে দেখো বসে পড়েছি একদম খাবারে। এই যে আমার আজকের রান্না একদম কমপ্লিট, খুব সুন্দর একটা লুক হয়েছে। আর চলে এলাম আমি লাঞ্চের থালিতে। দেখো লাঞ্চের থালিতে আমার ভাত, পটল ভাজি গরম গরম, আর এই যে চিকেন আলু দিয়ে একদম রান্না। তো দারুণ, মাশাআল্লাহ দারুণ হয়েছিল তরকারিটা। তো যে খাবে তারই ভালো লাগবে। তো এইভাবেই তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও। তো আমরা এক একটা বাড়িতে সবাই কিন্তু রাঁধুনি, বড় বড় রাঁধুনি, কি তাই তো? তো যাই হোক, এইভাবেই আমার দুপুরের লাঞ্চটা শেষ করলাম। লাঞ্চ শেষ করার পর চলে এলাম আমি বিকালবেলায় আমাদের বসার জায়গায়। তো এখানে এসে একটু বসলাম, হাওয়া উপভোগ করলাম। আর এই যে মেঘটা দেখছো, চারিদিক কিন্তু মেঘ মেঘ ভাব হয়ে আছে, আর মধ্যেখান দিয়ে একটুখানি সূর্যের রশ্মিটা দেখা যাচ্ছে। তো দেখতে এত সুন্দর লাগছিল আমি বলে বোঝাতে পারবো না।
তোমরা ফোনে কতটা বুঝতে পারছো জানি না, তো আমি যখন দেখছিলাম না, মাশাআল্লাহ দেখতেই মন যাচ্ছিল। আমরা সবসময় যে যার কাজেই ব্যস্ত থাকি, আমাদের মাথার উপরে যে একটা সুন্দর আকাশ সেটা দেখার আর আমাদের সময় হয় না। তো দেখো যখন চারিদিকটা তাকিয়ে দেখি এত সুন্দর তার লুক, সে বলে বোঝানো যাবে না। দেখো কত সুন্দর লাগছে দেখতে, নিচেই একদম সবুজ আর ওপর দিকে তাকালেই সাদা, নীল এবং বর্ষার দিনে একটু কালচে কালচে ভাব। তো এই তিনটে কালার মিলে মেঘটা কিন্তু দুর্দান্ত লাগে। তো সময় করে যখন ফাঁকায় বসে থাকবে অবশ্যই মেঘ দেখে একদম উপভোগ করবে, তাহলে বুঝতে পারবে যে কতটা ভালো লাগছে। তো যাই হোক, এই দেখো এটা আমার বসার জায়গা। তো এখানেই বসে বসে আমি এই সৌন্দর্য উপভোগ করছিলাম আর বিকেলবেলার হাওয়াটা খাচ্ছিলাম। তো বিকেলবেলার হাওয়া খাওয়া শেষ হয়ে গেছে, তো এবার সন্ধ্যা হয়ে গেছে। দেখো সন্ধ্যাবেলায় বর্ষার দিন বাদল পোকা বেরিয়ে পড়েছে অনেক, আর সেই ফাঁকে টিকটিকিগুলোর কি যে আনন্দ হচ্ছে, তাদেরও আজকে মহাভোজ, তাই না? তো তারাও খুব মহা আনন্দে খাবার খাচ্ছে, অনেক দিন পর এরকম খাদ্য পেয়েছে, একদম খুশিতে ভরপুর, কোনটা ছেড়ে কোনটা খাবে, তাই তো? তো যাই হোক, চলে এলাম এবার আমাদের সন্ধ্যার নাস্তার জন্য। তো সন্ধ্যার নাস্তায় কিছু না কিছু তো থাকতেই হয়। তো আজকে নিয়ে চলে এলাম পাঁপড় ভাজা। তো এই দেখো অনেক রকমের পাঁপড় আছে, আর ওই পাঁপড়গুলো হলো সাবুদানার পাঁপড়। তো তোমরা কারা কারা সাবুদানার পাঁপড় খেয়েছো অবশ্যই জানিও। এই যে সাবুদানার পাঁপড় দেখেছো, যখন কাঁচা ছিল কতটুকুনি, আর ভাজার পর দেখেছো একদম ডবল হয়ে গেছে। তো খেতেও কিন্তু খুব সুন্দর, বেশ ভালো লাগছিল। আর এই পাঁপড়গুলো ফ্রাই করছিল আমার বড় মামুনি। তো আমার বড় মামুনি ভালোই পাঁপড় ভাজতে পারে, ভালোও বাসে, বাকি অন্যান্য টুকটাকও কাজ অনেকেই শিখে গেছে। তো বাড়িতে বড় মেয়ে থাকলে মায়েদের খুবই কাজে লাগে, আর বড় বাবু থাকলে পাপাদের কাজে লাগে। তো এইভাবেই আমার বড় মামুনি টুকটুক করে পাঁপড় ভাজছে, আর ভয়ও পাচ্ছে তেল ছিটকে লাগবে নাকি। আর আমার ছোটো মামুনি আর আমি খুব মজা করে পাঁপড়গুলো খাচ্ছি।
এখানে অনেক রকমের পাঁপড় আছে, সব রকম পাঁপড়ের কিন্তু স্বাদ আলাদা আলাদা, খেতেও বেশ ভালো লাগে। কোনোটা ঝাল, কোনোটা মশলা দেওয়া, কোনোটা এমনি সিম্পল, তো খেতে দুর্দান্ত। তো সন্ধ্যাবেলাটা খুব আনন্দে কাটলো। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দিও। তোমাদের মতামত আমাদের ভালো লাগে, ভিডিও বানাতে আগ্রহী করে আরও। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।